প্রতিদিন একই রকমের খাবার খেতে খেতে মাঝে মধ্যে আমরা বোরিং হয়ে যাই। যেহেতু রমজান মাস, তাই প্রতিদিনই আমাদের চপ পেঁয়াজু খেতে হয়, আর এ কারণে আজকে ভিন্ন ধরনের একটি চপ নিয়ে চলে এসেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আমি দেখাবো ডিম আলুর চপ একটু ভিন্ন রকমভাবে। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি,
আর নিয়েছি চাট মশলা হাফ চামচের মতো, নিয়েছি গোলমরিচের গুঁড়া, নিয়েছি বোম্বাই মরিচের টুকরো করে কুচি কুচি করে, শুকনো মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর এখানে নিয়েছি কিছু ঘি। তো এই সব কিছু দিয়ে আমি ভালোভাবে আলুটাকে মেখে নিচ্ছি, চটকে নিচ্ছি, যাতে খুব মজা লাগে এটার মানে তৈরি করলে। তো এই কারণে আলুটাকে ভালোভাবে মেখে আমি কিন্তু একটা সাইডে রেখে দেব। আর এদিকে আমি কি করেছি, 4টা ডিম সেগুলো সিদ্ধ করে ভালোভাবে এটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ডিমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে এক একটাকে 4 ভাগ 6 ভাগ করে নিয়েছি। আর এখানে একটা ডিম ভেঙে আমি সেটাকে ফেটিয়ে নিয়েছি, নিয়েছি ময়দা কিছু, আর নিয়েছি ব্রেড ক্রাম। আপনারা ব্রেড ক্রাম না থাকলে টোস্ট বিস্কুট গুঁড়ি করেও নিতে পারেন। তো এখন সেই চপটা বানানোর পালা। তো আমি হাতের মধ্যে কিছুটা আলু নিয়ে তার উপরে এক টুকরো ডিম নিয়েছি, তার উপরে আবার কিছুটা আলু নিয়ে ডিমটাকে ঢেকে দিয়েছি। তো পুরোটা এভাবে আমি আলুটাকে হাত দিয়ে চেপে চেপে একটা বলের মতো করে শেপ দিয়ে নিয়েছি। আর এই শেপটা আপনারা কিন্তু গোল কিংবা লম্বা যে কোনোভাবেই দিতে পারেন। এরপর এই চপটাকে আমি ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। ময়দার মধ্যে কোট করে নেওয়ার পর এখন আমি ডিমে চুবিয়ে নিচ্ছি। আর ডিমে চুবাবার পর এখানে আমি ব্রেড ক্রামের ভিতরে এটাকে কোট করে নিচ্ছি। পুরোটা প্রসেস কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এভাবে করে আমি সবগুলো ডিম আলুর চপকে প্রসেস করে নিচ্ছি, বানিয়ে নিচ্ছি। তো এই তো একটা একটা করে আমার কিন্তু এই চপগুলো বানানো হয়ে গেছে। এখন চাইলে আপনারা এই অবস্থায় কিন্তু কোনো একটা কন্টেনারে করে রেখে দিতে পারেন, ফ্রিজ আপ করে। ডিপ ফ্রিজে প্লাস্টিকের বক্স কিংবা জিপারে করে রাখতে পারেন, অনেক দিনের জন্য ভালো থাকবে। আর আমি কিন্তু এগুলো এখন তৎক্ষণাৎই ভেজে নেব। এর জন্য কড়াইতে তেল ছিল, কিছুক্ষণ আগেই চপ পেঁয়াজু ভেজেছি, তো এই তেল দিয়ে কিন্তু এখন আমি এই ডিম আলুর চপটাও ভেজে নেব। তো কথা বলতে বলতে কিন্তু আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এক পাশ উল্টে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কালার করে এগুলোকে ভাজতেছি। তো সাথে বলে রাখছি, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন আপনাদের টাইমলাইনে, যাতে পরে আপনারা দেখে এটা এভাবে বানিয়ে খেতে পারেন, অথবা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন, যাতে তারা দেখে বানিয়ে খেতে পারে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এভাবে কিন্তু পুরোটাই আমি ভাজা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর আমি কিন্তু একটু লাল লাল করেই ভেজেছি, আর উপরের কোটটা দেওয়ার কারণে কিন্তু ভীষণ সুন্দর কালার এসেছে। তো এভাবে বানিয়ে বাসায় খেয়ে দেখবেন এবং আমাকে কিন্তু কমেন্টস করতে ভুলবেন না কেমন হয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।